ফাইনালি বাংলাদেশ ক্রিকেট টিম আপনার নিষিদ্ধ হচ্ছে ইন্ডিয়ার গণমাধ্যমে। আপনার এগুলোই শোনা যাচ্ছে যে বাংলাদেশ টিমের নামে নাকি আপনার মামলা করা হচ্ছে, যে বাংলাদেশ টিম যেন আপনার সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়। তো এতটাই কি সহজ বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করার জন্য? তারা যেই কারণটায় আপনার বাংলাদেশ টিমকে নিষিদ্ধ করতে চাচ্ছে যে ইন্ডিয়ায় গিয়ে যে বাংলাদেশ টিম খেলবে না, এই কারণে আপনার বাংলাদেশ সরকার হস্তক্ষেপ করার কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেটটাকে আপনার তারা নিষিদ্ধ করতে চাচ্ছে এবং দিল্লির হাইকোর্টেও সেই মামলাটা করবে। আচ্ছা যাই হোক, এই কথাগুলো আমি যদি একটু আলাদা করে রাখি, দেখেন বাংলাদেশ কি কি স্ট্রাইক নিতে পারে, বাংলাদেশ কি কি আপনার পদক্ষেপ নিতে পারে। দেখেন বাংলাদেশের কাছে যে আইসিসি একটা চিঠি দিয়েছিল, সেই চিঠির মধ্যে আপনার বলা হয়েছিল, আইসিসি চিঠিতে কি লেখা ছিল, বাংলাদেশ টিম যদি আপনার ইন্ডিয়া বিশ্বকাপ খেলতে যায়, বাংলাদেশের কোনো দর্শকরা আপনার বাংলাদেশের জার্সি পরে মাঠে যেতে পারবে না, ফ্ল্যাগ নিয়ে মাঠে যেতে পারবে না, তারপর আপনার সাংবাদিকরা আপনার মাঠে যেতে পারবে না। তো এই যে যে এগুলো বলা হয়েছে, এগুলো বলার পর তারা যদি আবার উল্টো যদি বাংলাদেশের নামে মামলা করে, তাহলে ভাই কিভাবে হয়? তারাই তো দুই সুর গাইছে, তারাই বলছে আপনার বাংলাদেশকে খেলতে দিবে না, একবার বলেছে যে বাংলাদেশকে খেলতে দেবে না, আবার বলছে যে বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশের নামে মামলা করবে। ভাই এতই সহজ বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করার জন্য? মানে আপনার যেটা মন চায় আপনারা ওইটাই করবেন। এখন বাংলাদেশ কোন পদক্ষেপ নিতে পারে? বাংলাদেশ ডাইরেক্ট আপনার আইসিসি এবং ইন্ডিয়ার নামে আপনার একটা মামলা করে দিতে পারে। তো আইসিসির নামে এবং ইন্ডিয়ার নামে যে মামলাটা করবে সেইটা হচ্ছে আপনার এই যে যে ইন্ডিয়ায় যে এতগুলো রিস্ক বাংলাদেশ টিমের, তো এরপরও কেন ইন্ডিয়া এবং আইসিসি বাংলাদেশ টিমকে আপনার চাপ দিচ্ছে আপনার বিশ্বকাপ খেলার জন্য? এই যে যে বাংলাদেশের কাছে এনাফ পরিমাণ আপনার এভিডেন্স আছে, সেই এভিডেন্স থাকার পরও আপনার বাংলাদেশ টিম কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? আমিনুল ইসলাম বুলবুল ভাই কি আপনার কোনো পদক্ষেপ কি সামনে নিবে কি না? এই যে যে বাংলাদেশ টিম চাইলেই কিন্তু আপনার আইসিসি নামে একটা বড় ধরনের মামলা করে দিতে পারে এবং আইসিসি এটাই খুব চাপে থাকবে। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডও বাংলাদেশ ক্রিকেটের সাথে আছে, বাংলাদেশের পাশে আছে। আপনার পাকিস্তান সরকার আপনার পিসিবি কে জানিয়েছে যে বাংলাদেশের পাশে থাকতে এই বিষয়। তো আমার মনে হয় ওই চিন্তা করার কোনো কারণ নাই বা এত রিস্ক, এত ভয়, এত ভয়ের কোনো কারণ নাই, কারণ এগুলা শুধু শুধু এগুলা কিছুই করতে পারবে না তারা। চাইলে আমরা আরো উল্টো তাদের নামে মামলা করে তাদেরকে ঝামেলায় ফেলতে পারি এবং আইসিসি কেও অনেক বড় ঝামেলায় ফেলতে পারি, কারণ বাংলাদেশের কাছে এনাফ এভিডেন্স আছে। তো এই হচ্ছে মূল আলোচনা। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।